একদিন রাজা কৃষ্ণচন্দ্র সভায় এসে সবার উদ্দেশ্যে একটি প্রশ্ন ছুড়লেন। প্রশ্নটি হলো, কিসের শব্দ সবচেয়ে মিষ্টি? এই প্রশ্ন শুনে এক সভাসদ সাথে সাথেই বললেন, মহারাজ, সেতারের শব্দ সবচেয়ে মিষ্টি। অপর এক সভাসদ বলে উঠল, বীণা, বীণার আওয়াজ সবচেয়ে মিষ্টি। আর একজন উঠে দাঁড়িয়ে বললে, সরোদের আওয়াজ খুবই মিষ্টি। গোপাল চুপচাপ বসেছিল। গোপাল সেই দিকে গেল না, উঠে দাঁড়িয়ে পকেট থেকে একটা কাঁচা টাকা বার করে মেঝেতে ফেলে দিল। টুং করে একটা শব্দ হলো। যেই না সেই শব্দ হয়েছে, সভার সমস্ত সভাসদরা সেই টাকার দিকে তাকিয়ে রইলেন। স্বয়ং মহারাজও সেই টাকার দিকে তাকালেন। গোপাল তখন হাসতে হাসতে বললেন, মহারাজ, অন্য কোনো কিচ্ছু নয়, টাকার শব্দ হলো সবচেয়ে মিষ্টি আওয়াজ।